দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠেতে একাসনে লক্ষ্মীনারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন। সৃষ্টিতত্ত্ব জ্ঞানতত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়। অকস্মাৎ দেবর্ষি নারায়ণ স্বরে আসিলেন ভক্তিচিত্তে বৈকুণ্ঠ নগরে। প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্তে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ। ঋষি বলে, মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোর ভবন হতে ভবন। তাই মর্তবাসী কষ্ট কত পায়, দেখি তাহা কেমনে মম প্রাণে সয়। অন্নাভাবে লোকে কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কৃশকায় রোগে। ধর্মাধর্ম লোকে সব দেখ করি দেয়, স্ত্রী কন্যা বিক্রি করে ক্ষুধার জ্বালায়। দুর্ভিক্ষে হইল শেষে মরে জীবগণ, দয়া করে মাগো তুমি কর নিবারণ। এই দুর্দশা দেখি প্রাণে নাহি সয়, কর নিবারণ মাগো হইয়া সদয়। নারদের বাক্য শুনি কহেন হরিপ্রিয়া, বিশ্বমাতা আমি দেবী বিষ্ণু জায়া। যে যেমন করে সে তেমন পায়, সে দোষে কর্মফল করে হায় হায়। মহামায়ার স্বরূপে নারী সত্য বচন, মর্তবাসী না মানে এই কথন। সদাচার কুলশীল দিয়া বিসর্জন, ঘরের লক্ষ্মী করে সদা বর্জন। এমন মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী ত্যাজে তাহারে। নারীর পরম গতি স্বামী ভিন্ন কেবা, ভুলেও না করে নারী পতিপদ সেবা। যথায় স্বেচ্ছায় ঘুরিয়া বেড়ায়, গুরুজনে নাটা কটু বাক্য শোনায়। সর্বদা হিংসা করে না মানে আচার, হিংসাতে তার মজে সংসার। ছড়া নাহি দেয় তারা প্রভাতের কালে, লক্ষ্মী সে স্থান ছাড়িয়া চলে। অতিথি যদি উপস্থিত হয় দ্বারে, দূর দূর করি তাড়ায় তাহারে। যে বা গুরু ব্রাহ্মণ দেখি ভক্তি নাহি করে, মম নিবাস কভু নহে সেই ঘরে। এ অতি চিহ্ন সিঁদুর শাখা না দেয়, বাসি কাপড়ে যথা তথা বেড়ায়। স্নান নিত্য নাহি করে যে মনুষ্যগণ, ত্যাজিয়া তাহারে করি অন্যত্র গমন। তিথি ভেদে যে বা নিষিদ্ধ দ্রব্য খায়, হই না কভু তার ওপর সহায়। যে মনুষ্য ভক্তি ভরে একাদশী না করে, কদাপি নাহি থাকি তাহারও ঘরে। উচ্চ হাসি হাসিয়া যে নারী ঘোরে, গুরুজন দেখি ঘোমটা না টানে। বয়োজ্যেষ্ঠ দেখি যারা প্রণাম না করে, সন্ধ্যাকালে ধূপ দীপ নাহি দেয় ঘরে। ঠাকুর দেবতা আদি কভু না পূজে, সাধু সন্ন্যাসী দেখি হাসাহাসি করে। এমন নারী যে গৃহেতে বসতি রয়, লক্ষ্মী ত্যাজে তাহাতে জানিবে নিশ্চয়।
এত বলি লক্ষ্মী দেবী বলেন মুনিকে, কর্মদোষে মনুষ্য নিজ ফল ভোগে। ঋষি বলে, মাগো তুমি জগত জননী, সন্তানকে করো ক্ষমা হে সনাতনী। দূর করি দাও মা ভীষণ মহামার, বর দিয়ে জীবেরে করহ নিস্তার। এই বলি বিদায় লইলেন মহামুনি, চিন্তিতা হইয়া কহেন নারায়ণী, কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপে নিষ্কৃতি পাইবে জীবগণ। লক্ষ্মীদেবীর কথা শুনি কহেন জনার্দন, শুনো দেবী মন দিয়া আমারও বচন, তুমি যে পরমা প্রকৃতি দেবী ভগবতী, তোমার কৃপায় দূর হইবে অনাসৃষ্টি। যে জন গুরুবারে লক্ষ্মীব্রত করে, সুখে জীবন কাটাইবে তোমার বরে। লক্ষ্মী কবু নাই ছাড়িবে তাহারে, জীবনান্তে আসিবে সে বৈকুণ্ঠ নগরে। মর্তে গিয়া করো এই ব্রতের প্রচার, তোমার কৃপায় দূর হইবে অনাচার। গমন করেন দেবী শুনি হরির কথা, পেচকে মর্তে আইলেন জগৎমাতা। অবন্তী নামক নগরী পাশে এক বন, তথা আসি মা কমলা উপস্থিত হন। হেথায় ছিল ব্যবসায়ী ধনেশ্বর রায়, অগাধ ধন চৌদ্দ কুল বসি খায়। পত্নী সুমতি ছিল সাত কুমার, সংসার ছিল তার লক্ষ্মীর ভাণ্ডার। যথাকালে ধনেশ্বর করিল গমন, বিধবা হইল পত্নী ভাগ্যের লিখন। সর্বদা কলহ করে সপ্তবধূগণ, মার মার কাট কাট হইত সর্বক্ষণ। সংসার রচিল যে যার মতো যার, সুখের পরিবার হইল ছারখার। এই দুঃখে ধনেশ্বর পত্নী ভীষণ শোকে, বনে গমন করিল জীবন ত্যাজিতে। সেই বনে বৃদ্ধা বসি করে হায় হায়, এই বুঝি লেখা ছিল বিধাতার খাতায়। এই দেখি হরিপ্রিয়া বৃদ্ধারূপ ধরে ছদ্মবেশে দেখা দিলেন ধনেশ্বর ভার্যারে। দেবী কহেন, কে তুমি দাও পরিচয়, কোথা হতে আসিলে বলহ আমায়। স্থান বড় ভয়ানক নির্জন বন, হেতা হোতা নানা জন্তু না করে বিচরণ। বুড়ি বলে, মাগো পোড়া কপাল আমার, ভয় আমি করি না আর মরিবার। এত বলি বৃদ্ধা সব কথা কন, শুনিয়া দুঃখিত হইল কমলার মন। বৃদ্ধা প্রতি বিষ্ণুপ্রিয়া কহেন বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের লিখন। যাও তুমি গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, অবশ্যই আসিবে সুখ পূর্বেরও মতো। গুরুবার সন্ধ্যাবেলে মিলিয় গণ, ব্রতের সকল কিছু করিবে আয়োজন। আসন পাতিতায় লক্ষ্মী মূর্তি বসাইবে, আম্রপল্লব গোটা ফলে ঘট সাজাইবে। বিবিধ পুষ্প বিল্লপত্র নৈবেদ্য সকল দিবে, কলা শর্করা আতপ তণ্ডুল। একটি করে মুদ্রা রাখিবে লক্ষ্মী ঘটে, এক মুষ্টি তণ্ডুল জমাইবে লক্ষ্মী ভাঁড়ে। আম্র পল্লবে করিয়া সিঁদুর তৈলে গোলা, চাল বাটি লক্ষ্মী সম্মুখে দিবে আলিপনা। ধূপ দীপ জালি সম্মুখে রাখিবে, আসন পাতি লক্ষ্মী পূজায় বসিবে।
এক মনে পূজা দিবে লক্ষ্মী নারায়ণ, পূজা শেষে ব্রত কথা করিবে পঠন। না করিও পূজার ঘণ্টা বাদন, পূজান্তে উলু দিবে মিলে ও গণ। এইভাবে যেই জন লক্ষ্মী ব্রত করে, কোনো দুঃখ তার আর নাই রইবে। শুনিয়া বৃদ্ধা কহিল আনন্দিত মনে, কে মা তুমি কহ পরিচয় দানে। এই শুনি লক্ষ্মী দেবী সমূর্তি ধরে, ভক্তিচিত্তে বৃদ্ধা কাঁদে ভূমি উপর পড়ে। লক্ষ্মী বলে, যাও তুমি নিজেরও ভবন, গুরুবার আমাকে পুজিবে নিয়ম মতন। এত বলি বিদায় লইল সাগর। নন্দিনী মা লক্ষ্মী ঘড়ি ফিরে আসিল ধনেশ্বর পত্নী। বধূগণে কহিল লক্ষ্মীর ব্রতেরও কথন, গুরুবারে লক্ষ্মী ভজে সপ্তবধূগণ। ধীরে ধীরে হইল সুখেরও ভবন, যেমন আছিল ঘর পূর্ব মতন। সপ্তভাই মিলেমিশে কলহ বিসর্জন, সংসার হইল যেন স্বর্গেরও দেব ভবন। এই দেখি এক রমণী পূজা মানত করে, স্বামী চির রোগী উপার্জনহীন সংসারে। ভক্তি ভরে সেই নারী লক্ষ্মী দেবী ভজে, হরিপ্রিয়ার কৃপায় তাহার দুঃখ সকল ঘোচে। রোগ ছাড়ি তার স্বামী সুস্থ হইল, এইভাবে সকল দুঃখ তার ঘুচিল। আনন্দ দিনে জন্মিল তাহাদের সুন্দর তনয়, লক্ষ্মীর কৃপায় তার বাড়িল ধনজন। এইভাবে লক্ষ্মীব্রত ছড়ায় দেশ দেশান্তরে, সকলে শুনি লক্ষ্মী দেবীর পূজা করে। লক্ষ্মীর কৃপায় সকলের দুঃখ চলি যায়, কমলার কৃপা সকলের ওপর বর্ষায়। একদিন লক্ষ্মীর পূজা করে বামাগণ, আসিল এক বণিক তাহারও সদন। বণিক কহে, কোন দেবী কি পরিচয়, করিলে পূজা দেবীর কি ফল হয়? বামারা বলে, ইনি লক্ষ্মী দেবী জগত জননী, লক্ষ্মীর কৃপায় সুখে রহে যে ব্রতিনী। গুরুবারে যেই জন লক্ষ্মী পূজা করে, অবশ্যই থাকিবে সুখে কমলার বরে। এবা এই বাক্য শুনে হাসে বণিক তনয়, যা মানি নাই সত্য তব কথায়। কপালে যদি না থাকে ধন ধনেরও লিখন, কিরূপে দেবী লক্ষ্মী বড় ধনজন। শুধু শুধু লক্ষ্মী পূজা করি কি হয়, বৃথা কাটাইছ কমলা পূজায়। গর্ববাক্য লক্ষ্মী সইতে না পারে, ধীরে ধীরে মা কমলা ছাড়িল তাহারে। ঝড় উঠি তার নৌকা জলে ডোবে, ধনজন আদি গেল নানা রোগে ভোগে। মরগ রোগে তার গৃহ হইল ছারখার, ভিখারি হইয়া বণিক ঘোরে দ্বারে দ্বার। এককাল এসে থাকিত রাজার হালে, আজ সে ভিখারি পথে কষ্টে চলে। এইভাবে বহু দেশ ঘোরে সদাগর, একদিন আইল সে অবন্তীনগর। সেই স্থানে ব্রত করে যতেক বামাগণ, বসি তারা মন দেয় লক্ষ্মীর ভজন। এই দেখি পূর্বকথা হইল স্মরণ, এই স্থানে দেবীর এসে করিছে অবমানন। সেই পাপে সব ধ্বংস হইল তার, ভূমিতে লোটাইয়া সদাগর কাঁদে বারবার। এই স্থানে করেছি মাগো বহু অহংকার, সেই পাপে সব কিছু হইল ছারখার।
ধনগর্বে মত্ত হয়ে করিনু অবহেলা, সেই অপরাধে মা তুমি মোরে ত্যাজিলা। ক্ষুধার জ্বালায় মাগো ঘুরি দেশ দেশান্তরে, ধনজন আত্মীয় গেলা আমাকে ছেড়ে। তুমি মাতা দয়াময়ী বিষ্ণু মোক্ষ বিলাসিনী, তুমি মাতা ভগবতী জগত পালিনী। তুমি যারে রক্ষা করো কিসের তার ভয়, তুমি যারে ত্যাজি যাও সে সব হারায়। তুমি যারে কৃপা করো সেই ধন্য হয়, তোমার আশিসে মাগো সর্বসিদ্ধি হয়। এইভাবে সদাগর লক্ষ্মী স্তব পড়ে, কমলার কৃপা দৃষ্টি বণিকের উপর পড়ে। লক্ষ্মীর কৃপায় বণিক সব ফিরি পায়, গৃহে ফিরি মন দেয় লক্ষ্মীর পূজায়। লক্ষ্মীর কৃপায় তাহার ধনজন বাড়ে। এইভাবে ব্রত প্রচার হয় দেশে দেশান্তরে। এইভাবে সকলেই লক্ষ্মী পূজা করে। ধনে জনে বাড়িল কমলার বরে, খাদ্য ধনজন বাড়িল লক্ষ্মীর কৃপায়। হরি হরি বল তুলিয়া হস্তদ্বয়। যেই জন ভক্তি ভরে লক্ষ্মীরে পূজিবে, অবশ্যই তাহার দুঃখ সকল ঘুচিবে। যেই পরে ব্রতকথা যে বা করে শ্রবণ, অবশ্যই পাইবে সে মা লক্ষ্মীর চরণ। ব্রতকথা শুনিবে অবশ্যই ভক্তি মনে, লক্ষ্মীর কৃপায় ধনে জনে বাড়িবে। জয় জয় ব্রহ্মময়ী মা নারায়ণী, তোমার কৃপায় শেষ করিনু গ্রন্থখানি।